Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন টু, লেখিকা ইস্পিতা শিকদার সামিয়া, পর্ব তিন। বর্তমানে বিধান গোসল করে একটা ট্রাউজার এবং টি শার্ট পরে নেয়। মনে মনে ভাবে, এত ঝামেলার মাঝে ঈশার সালাদটা পরা হয়নি, তা আগে পরে নেই। আচ্ছা, বিথি কি সেভাবে বসে আছে নাকি? মেয়েটিকে একবার ড্রেস চেঞ্জ করতে বলা উচিত ছিল। উফ বিধান, তুই একটা সামান্য মেয়েকে নিয়ে এত ভাবছিস কেন? নিজের কাজে কাজ রাখ। You are the Bidhan Chowdhury, you should control your mind and feelings. তুই ওই ফালতু মেয়ের দিকে তাকাবিও না, চুপচাপ জায়নামাজ নিয়ে নামাজ পড়তে থাকবি। আনমনে কথাগুলো আওড়াতে আওড়াতে ওয়াশরুমে থেকে বের হলেও না চাইতেও তার চোখ দুটো বেডে স্থির হয়ে যায়, কারণ সেখানে দেখেছিল বিথিকে শাওয়ার নিতে যাওয়ার আগে। কিন্তু এবার তাকাতে কিছুটা ভড়কে যায় সদ্য বিবাহিতা স্ত্রীকে বেডের উপর না দেখে। একটু চিন্তিত হয়ে ভাবে, মেয়েটা এখানের কিছু চেনে না, গেল কোথায় তাহলে? তাছাড়া বিথি তো এমন ছটপটে মেয়েও না যে ঘর থেকে বের হবে কোনো কারণ ছাড়া। ধুর, এ মেয়েটাও না আমাকে এক মুহূর্ত শান্তি দিবে না। বিধান এদিক ওদিক তাকিয়ে না পেয়ে বারান্দায় যায়। সেখানেও না দেখে ফিরে আসতে নেয়, তখনই শুনতে পায় কোনো রমণীর মধুর বাণী। হারিয়ে যেতে চাইছি যে আজ নতুন শহরে, যেথায় থাকবে না কোনো অশ্রু কষ্ট, থাকবো শুধু সুখকর দিনের ছায়াতলে, যেথায় হব না বন্দি পুরনো স্মৃতির বেড়াজালে। কিন্তু এমন শহর কি আদৌ কোথাও আছে? এটা যে প্রতিটি মানুষের এক অবাস্তব স্বপ্ন মাত্র। অবাস্তব স্বপ্ন বা ইপসিতা শিকদার। বিধান মনোমুগ্ধের মতো সেই কণ্ঠ অনুসরণ করে নারীটির কাছে গেল, কারণ জানে এই রমণী আর কেউ নয়, তার প্রেয়সী, যে কিনা বর্তমানে তার স্ত্রী। বিধানের বারান্দার সাথে মিনি টেরেস। বিথি দূষণমুক্ত বায়ুতে শান্তি শ্বাস নিতে বারান্দায় যায়। খানিক পরে চোখ পড়ে ডান পাশে থাকে ফুল গাছে সজ্জিত মিনি টেরেসের দিকে। ছোটবেলা থেকেই ফুল গাছের প্রতি ব্যাপক টান তার, তাই দেখতেই চলে যায় সেখানে। বিধান তার পিছু এসে প্রেয়সীর মায়ায় পড়ে থমকে যায় সেখানে। স্যার, আপনি এখানে এমন করে দাঁড়িয়ে আছেন কেন?
বিথির আচমকা করা প্রশ্নে ধ্যান ভাঙে বিধানের, সেই সাথে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। নিজের এমন আচরণের জন্য রাগ উঠে যায় তার। তাই বেশ রেগে বিথিকে বলে ওঠে, এই মেয়ে, সমস্যা কি তোমার? এখানে কি করো তুমি? সভ্যতা শেখো নাই নাকি? কোথায় নতুন মানুষ চুপচাপ ঘরে বসে থাকবে তা না, ঢ্যাং ঢ্যাং করে হাঁটছে, ঘরে যাও। বিথির কান্নাগুলো দলা পাকিয়ে আসছে, তবু ঠোঁট কামড়ে তা আটকালো। কারণ আর যাই হোক, কারো সামনে, বিশেষ করে নিজের বসের সামনে কেঁদে দিয়ে নিজেকে দুর্বল প্রমাণ করার কোনোরূপ ইচ্ছে নেই তার। কান্না আটকানোর বৃথা চেষ্টা করে কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, জি জি স্যার। বলে এলোমেলো পায়ে ঘরে ঢুকে চলে গেল। বাড়ি শাড়ি গায়ে কি আর সুন্দরভাবে চলতে পারে রমণী? সবারটা যাই হোক, তবে বিথি পারল না। শাড়িতে পা বেজে পড়ে যেতে নিল, তখনই বিধান এসে ধরে ফেলল তাকে। রমণীর ভয়ার্ত মুখশ্রীর দিকে তাকিয়ে পুনরায় তার রূপে মগ্ন হয়ে যাচ্ছিল। তারপরও নিজেকে সামলে নিল। ধমক দিয়ে বলে উঠল, এখনও কি হাঁটাও শিখুনি নাকি? এভাবে যখন তখন পড়ে যাও, যত সব ফাউল, অকর্মের ঢেকি। এবার আর বিথি নিজের কান্না আটকাতে পারল না। দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, কারণ চাকরিরত অবস্থায়ও তাকে কখনো ধমক কিংবা বকা খেতে হয়নি বিধান থেকে। আনমনে ভেবে উঠল, পিতামাতা তো সন্তানের সবচাইতে আপন মানুষ হয়, তাহলে আমার বাবা মা কেন আমাকে এতটা অপদস্থ হতে ছেড়ে দিল? না চাইতেও বিধানের বড্ড খারাপ লাগলো বিথির অশ্রুসিক্ত চোখ দেখে। তাই আচমকা কোলে তুলে নিল বিথিকে। বিথি অপ্রস্তুত হয়ে বিধানের কাঁধ খামচে ধরল। তবে সে কি জানে এই কাজটি বিধানের মনে তাকে পাওয়ার তৃষ্ণা আরও বাড়িয়ে দিচ্ছে। বিথি অবাক হয়ে কিছু বলবে তার আগেই বিধান তাকে থামিয়ে বলল, not a single word, না হলে এক আছাড় দিয়ে কোমর ভেঙে ফেলব। বিথি এমনিতেই ভীতু ধরনের মেয়ে, তার উপর সে প্রথম থেকেই বিধানের রাগকে অনেক ভয় পায়। তাই বাধ্য মেয়ের মতো চুপচাপ বিধানের কোলে চড়ে থাকে। বিধান তাকে আলতো করে বিছানায় বসিয়ে গম্ভীর গলায় আদেশ করা নেই বলে, আমি নিচ থেকে আসছি, ততক্ষণে আমি ফ্রেশ হয়ে ততক্ষণে তুমি ফ্রেশ হয়ে ড্রেসিং ড্রেসিং চেঞ্জ করে নিও।
বিথি মাথা ঝাঁকিয়ে সায় জানালে সে সেখান থেকে চলে গেল। আগামীকালের রিসিপশন পার্টির জন্য কিছু বলতে হবে সার্ভেন্ট এবং মিসেস চৌধুরীর সাথে। এদিকে বিধানী চলে যেতেই বিথি খাট থেকে নেমে নিজের লাগেজ খুলে। অন্যান্য মেয়েদের মতো বিথির কোনো জামা পরবে তা ভাবতে ব্যস্ত হওয়া লাগে না কখনো, কারণ সে এসব সাজসজ্জা সম্পর্কে তেমন সচেতন নয়। তাই হাতের কাছে যে পাওয়া জাম রঙের শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেল। বিধান ঘরে এসে বিথিকে পেল না, তবে বাথরুম থেকে আওয়াজ আসায় বুঝল সে সেখানে। তাই সেও নিজের মতো বেডের এক কোণে যেয়ে ঘুমিয়ে পড়ল। খানিক বাদে বিথিও বাথরুম থেকে বের হয়ে অপর পাশে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। তোমার পথে পা মিলিয়ে চলা, তোমার হাতটি ধরে বসে থাকা, আমার আকাশে তোমার নামটি লেখা। এক অতিশয় সুন্দরী যুবতী চোখ জোড়া বন্ধ করে গিটার বাজাতে বাজাতে উপরোক্ত গানটি গাইছে। আঙুল কেটে ফিনকি দিয়ে রক্ত বের বের হয়ে যাচ্ছে, তাতে তার ধ্যান নেই। আসলে বুকের বাঁ পাশে যখন ব্যথার সঞ্চার হয় তখন অন্য ব্যথা বা কষ্ট মাথা চড়া দিয়ে উঠতে পারে না। এই যুবতীর নাম দিশা, জহির খানের একমাত্র অষ্টাদশী কন্যা। কাঁদছে সে, কাঁদবে নাই বা কেন? আজ যে তার হৃদয়ে বসবাসকারী মানুষটা অন্য কারো হয়ে গেল। সে অশ্রু ঝরাতেই ব্যস্ত ছিল, তখনই পিছন থেকে কেউ গম্ভীর গলায় বলে উঠল, দিশা কোথায় তুমি? আজ তোমার একমাত্র খালাতো ভাইয়ের বিয়ে ছিল, আর তুমি কিনা সেখানে উপস্থিত না হয়ে এখানে বসে বসে গান গাইছো? দিশা দুহাতে নিজের অশ্রু মুছে বারান্দা থেকে উঠে নিজের ঘরে গেল। তার বাবা প্রচণ্ড রাগী ও একরোখা ধরনের মানুষ হলেও তাকে খুব ভালোবাসে। তার অশ্রু সে যে সহ্য করতে পারবে না তা তার জানা। তাই নিজেকে স্বাভাবিক করে বাবার সামনে যে দুষ্টু গলায় জিজ্ঞেস করে, কেন গো বাবা, তোমার ভাগিনা কি আমার জন্য বিয়ে থামিয়ে রেখেছে নাকি? তাছাড়া কাল আমি সিলেট যাচ্ছি কলেজ থেকে, and you know that I have to sing in every event. মেয়ের দুষ্টু কথায় জহির খানের রাগ একদম গলে পানি। মেয়েকে অনেক আদর যত্নে বড় করেছে সে স্ত্রীর মৃত্যুর পর। মেয়ের সুখ তার কাছে সাত রাজার ধনের চাইতেও দামি। বেশ নরম গলায় বলল, কিন্তু কিন্তু আম্মু তুমি একা একা? Don't worry বাবা, I will be okay as your wish আম্মু, but be careful. Hmm. Mister Khan দিশার মাথায় হাত বুলিয়ে বেডরুম থেকে বের হয়ে যান। অপরদিকে তার মেয়ের হৃদয় ভাঙ্গার ব্যথায় কাতর হয়ে আবার নিজেকে অশ্রুর মাঝে ডুবিয়ে নেয়। সকালের এক ফালি রোদের আগমনে বিথির ঘুম ভাঙল। আর মোড়া দিয়ে বিছানা থেকে উঠতে যাবে, সামনে যা দেখলো তাতে চোখ বন্ধ করে দিল এক চিৎকার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।